এই এই ভাই ভাই, এই stop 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 stop, and brake down, brake down, brake down,
এই এখানে স্টপ যাবে কে? গ্রাম তো আধা মাইল দূরে।
follow me.
Jewel, আরে কি হয়েছে
আমরা এই আমরা এই ভ্যানে করে তৃতীয় শ্রেণীর নাগরিকের মতো গ্রামে এন্ট্রান্স নিতে পারি না। It is a matter of prestige question. So walk with me, come to the village.
ঘটনা কি জুয়েল? ছয় মাস আগে যখন গ্রামে ফিরছিলাম তখনও তো ভ্যানে করে।
ছয় মাস আগে টিটু আর জুয়েল আর এখনকার টিটু আর জুয়েল কিন্তু সেম না। আজ তারা ভার্সিটির কেমিস্ট্রি ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের ছাত্র। আমরা তো থার্ড ক্লাসের মতো করে গ্রামের ভিতরে এন্ট্রান্স নিতে পারি না বন্ধু।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে, the student of third year department of chemistry and university of Kushtia, আমাদের স্ট্যান্ডার্ড এবং স্ট্যাটাস যে পর্যায়ে গিয়ে দাঁড়াইছে তাতে করে এরকম একটা ওপেন সাইড দিয়ে খোলা দরজা জানালা নেই, নন এসি একটা ভেহিকেলে করে তো আমরা গ্রামে এন্ট্রান্স নিতে পারি না বন্ধু। It is a matter of same question, তোমার বুঝতে হবে।
আচ্ছা বুঝলাম, সেম ম্যাটার। এই আধা মাইল পথ এই ব্যাগটা কিটা টানবি?
এটারও সমাধান আছে। এই যে বানালো ভাই, এই যে রেড অ্যান্ড ব্ল্যাক কালারের যে ব্র্যান্ডের ব্যাগটা, এটা আমার ব্যাগ, এটা তুমি আমার বাড়িতে ড্রপ করবা। আর কুষ্টিয়া লেদার থেকে কেনা যে রেক্সিনের ব্যাগটা, এটা ওর, এটা ওর বাড়িতে তুমি ড্রপ করে আসবা, মনে থাকবে?
জি মনে
Okay, so kind of you, let's move.
Heart break করলি কেন?
Quite excuse me, আমার চিনতে দে একটু। ও নো,
হ্যাঁ,
Excuse me.
ও ইয়ে, চিনতে পেরেছিস? Who is that daughter? কোন সে কন্যা সে?
কন্যার ইংরেজি ডটার ঠিক আছে, কিন্তু এই কন্যা মানে ডটার না। ইংরেজি বলার সময় আমার সাথে কনসাল্ট করার চেষ্টা করিস। মনে হচ্ছে ঝামেলা চাচির মেয়ে কাকন আক্তার। সুন্দর,
সুন্দর। এই সুন্দর মানে কি?
হ্যাঁ বিউটিফুল।
আমি তোমার কাছে সুন্দরের ট্রান্সলেশন জানতে চাইনি, আমি জানতে চাইছি তুমি কাকন আক্তারকে সুন্দর বলতেছো কেন? সে তো আগে কখনো এরকম সুন্দর ছিল না। হীরা, কেমন আছিস?
ওই বিয়াদ্দপের বিয়াদ্দপ, হ্যাঁ তুই ভ্যান অলরে দিয়ে ব্যাগ পাঠায় দিয়ে কোন বনের মুখ দাঁড় তালায় বেড়াইছিলি তুমি? হ্যাঁ হ্যাঁ তোমার না কতবার কইছি গ্রামে ঢুকলে প্রথমে বাড়িতে এসে হাজিরা দিবি, তারপর অন্য কোনো কাজ। কোথায় গেছিলি?
ওরে বাবা রে বাবা, কি মারাত্মক ছবি! ওরে আল্লাহ রে আল্লাহ, মানে কিরাম ছবি, মানে এই সূর্যটা মানে ডিমের কুসুমের মতো একদম ভাসতেছে। তারপর মনে কর যে এই নৌকাটা মনে কর একদম পানিতে একদম একদম ডুবন্ত অবস্থায় ভাসতেছে। মানে এরকম ছবি তো ঢাকার আর্ট কলেজের ছেলে মেয়েরা পর্যন্ত জীবনে আঁকতে পারতো কিনা সন্দেহ। আল্লাহ রে আল্লাহ।
ওরে আমার সোনা ভাই রে, ওরে আমার সোনা ভাই রে, তুই নামেও জুয়েল কামেও করে জুয়েল হয়েছিস রে ভাই। তুই আমার ছবির ইরাম প্রশংসা করতেছিস। কারা কারা তোর আমি কাপ চা বানাই খাওয়াই। তুই এবার আমার পাম মারতেছিস না তো?